ওয়াকফ আইন মানছি না, মানবো না। এই মোদী সরকারের ওয়াকফ আইন মানছি না, মানবো না। নারায়ে তাকবীর, তাকবীর।
Waqf Bill বাতিলের দাবিতে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে কলকাতায় মহা সমাবেশ, যে সমাবেশে বক্তব্য রাখছেন ফুরফুরা শরীফের পীরজাদা, তিনি এই মুহূর্তে বক্তব্য রাখছেন।
আমরা এই বিল মানি না, এই বিল পাস আমরা মানি না, মানছি না, মানবো না। আমরা মুসলমানেরা সবাই রাজপথে নেমে আসেন, আমরা মানছি না, এটা
এবং আপনাদেরকে জানাবো একেবারে হাজার হাজার মানুষ কিন্তু আজকের এই প্রতিবাদ সমাবেশে তারা যোগদান করেছেন।
মানবো না, এটা আমরা এই বিল পাস আমরা মানবো না। এটা কোনো সরকারের সম্পত্তি না ভাই, এটা হচ্ছে মুসলমানদের সম্পত্তি ভাই, এটা আমরা মানবো না, মানবো না,
আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন মুসলিম গণসংগঠনের ডাকে আজকে এই সমাবেশ এবং এই সমাবেশ থেকে রীতিমতো কামরুজ্জামান, মাওলানা কামরুজ্জামান হুঁশিয়ারি দিয়ে বলছেন এটা কিন্তু সেমিফাইনাল, আগামীতে ফাইনাল।
মানবো না আমরা। আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাইরা, আপনারা সবাই জানেন বর্তমান সোশ্যাল মিডিয়ায় কিন্তু আন্দোলন চলছে, খুবই ভাইরাল চলছে এই ভিডিওগুলো। আপনারা কিন্তু অনেক মানুষ জানেন না এই নিউজটা। আজকের ভিডিওতে আপনাদেরকে সবকিছুই বলবো। আপনারা সবাই জানেন কলকাতা কিন্তু রাজপথে নেমেছে, হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানেরা কিন্তু আন্দোলনে নেমেছে। কেন নেমেছে জানেন? ওয়াকাফ বোর্ডের যেটা নাকি বিল, এটা পাশ করে ফেলেছে আমাদের ইন্ডিয়ার সরকার। সে আমাদের ভারতবর্ষে যেগুলো কবরস্থান, মসজিদ, মাদ্রাসা এগুলো দখল করে নিবে, তাদের আন্ডারে চলবে। ভাই আমাদের যেটা নাকি মুসলিম বোর্ড, যেটা নাকি ওয়াকাফ বোর্ড, এই বোর্ডটা তারা নিয়ে নেবে, বুঝতে পেরেছেন? এই বোর্ডটা নিয়ে নিয়ে তারা কবরস্থান, মসজিদ এগুলো দখল করে ফেলবে। আর এখন পর্যন্ত কিন্তু আমাদের আসামে আন্দোলন হচ্ছে না, আমাদের আসামের মানুষগুলো কিন্তু চুরি পড়ে আছে। প্রিয় মুসলিম ভাইরা, আপনারা যত পারেন এই ভিডিওটা শেয়ার করেন। আমার মনে হচ্ছে যে তৃতীয় বিশ্বযুদ্ধ আরম্ভ হবে, বেশিক্ষণ আর দেরি নাই, তৃতীয় বিশ্বযুদ্ধ আরম্ভ হবে, বুঝতে পেরেছেন? বর্তমান যে মুসলমানের পরিস্থিতি, মুসলমানের উপর হামলা, মুসলমানদের উপর অত্যাচার, প্রিয় মুসলিম ভাইরা আমাদের আসামে কিন্তু আন্দোলনটা হচ্ছে না, আমাদের আসামের মানুষগুলো কিন্তু চুপচাপ বসে আছে, বুঝতে পেরেছেন? যত পারেন এই ভিডিওটা শেয়ার করে আপনারা বিশ্বের কোনায় কোনায় পৌঁছে দেন। আপনারা নিশ্চয়ই সামনে ভিডিও ক্লিপটা দেখলেন কত আন্দোলন করছে কলকাতায়, রাজপথে নেমে হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানেরা আন্দোলন করছে। আর এখন পর্যন্ত কিন্তু আমরা কিচ্ছু করতে পারছি না। আমাদের আসামের যেগুলো মুসলমান আছেন, আপনাদেরকে বলছি আপনারা যত পারেন, যত দ্রুত পারেন আপনারা রাজপথে নেমে আসেন, আন্দোলন করেন। আমরা এই বিল আমরা মানছি না, মানবো না, এই বিল আমরা চাই না। ওয়াকাফ বোর্ড যেটা নাকি এই বিল পাশ করেছে মোদী সরকার, যেটা নাকি বিল পাশ করেছে, এটা হচ্ছে কাহাপুরুষি বিল পাশ করেছে, বুঝতে পেরেছেন? হিজরা বিল পাশ করেছে ভাই, আমাদের মোদী সরকার হিজরা ভাই, হিজরা বিল পাশ করেছে। এই বিল আমরা মানবো না, এই বিল আমরা মুসলমানেরা মানবো না। এই বিল যত পারেন এই ভিডিওটা শেয়ার করে আপনারা সারা বিশ্বের কোনায় কোনায় পৌঁছে দেন। আমি বেশিক্ষণ আর কথা বলতে পারছি না, আমার কান্না চলে আসছে, বুঝতে পেরেছেন? আন্দোলনে সবাই নেমে পড়েন, আমাদের আসামের যত মুসলমান আছেন সবাই আপনারা আন্দোলনে নেমে পড়েন। আজকের ভিডিওটা আপনারা শেয়ার করে বিশ্বের কোনায় কোনায় পৌঁছে দেন। আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমি আপনাদেরকে শুধুমাত্র এই মেসেজটা দিতে চাইলাম যে আমরা এই বিল মানছি না আর মানবো না, ঠিক আছে? আমরা ওয়াকাফ বোর্ডের বিল পাস আমরা মানছি না, মানবো না, আর আমরা এটা হতে দিব না। আমাদের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান এটা আমাদের ব্যাপার ভাই, আমরা বুঝবো এটা, ঠিক আছে? এটা তোমাদের নিয়ে কোনো মাথা ঘামা আসে না, ঠিক আছে? আমরা এটা বুঝবো, আমাদের কি করা লাগে আমরা বুঝবো। তোমরা কেন ভাই এইসব উল্টাপাল্টা করছো ভাই, তোমরা কেন করছো? প্রিয় মুসলিম ভাইরা, আপনারা যত পারেন দ্রুত রাজপথে নেমে আসেন, আন্দোলন করেন, আমাদের ইসলামের জন্য আপনারা আন্দোলন করেন। প্রিয় মুসলিম ভাইরা, আজকের ছোট্ট ভিডিওটা এই পর্যন্ত ছিল। যত পারেন ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন।